দর্শক, প্রায় প্রতিটি পরিবারেই শিশুরা সবার কাছেই প্রিয় হয়। তাই উচ্ছল উদ্যমে ঘুরে বেড়ানো শিশুর সামান্য অসুস্থতায় বড়রা সবাই বিচলিত হয়ে থাকে। আর কে না জানে শিশুদের অসুস্থতার হারও কিন্তু বয়স্কদের তুলনায় একটু বেশিই হয়ে থাকে। শিশুর এমন সব শারীরিক সমস্যার মধ্যে চোখের সমস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা। এ কারণেই আজ আমরা আলোচনা করব শিশুদের চোখের সমস্যা এবং প্রতিরোধ নিয়ে। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত আর টিভির সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। শিশুদের চোখের সমস্যা নিয়ে আলোচনায় আজ আমাদের স্টুডিওতে রয়েছেন ঢাকা আই কেয়ার হসপিটালের সিনিয়র কনসালটেন্ট, সুখ্যাত এবং অভিজ্ঞ চক্ষুরোগ বিশেষজ্ঞ doctor Harun Rashid sir. Sir, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন স্যার?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি স্যার। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো শিশুদের চোখের অসুখ এবং তার প্রতিরোধ, এই বিষয়টি নিয়ে। বিষয়টিতে যাবার আগে আমি আপনার কাছে জানতে চাইবো যে বাবা মারা সাধারণত কি কি ধরনের শিশুদের সমস্যা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়?
সাধারণ যে সমস্যাগুলো নিয়ে বাবা মারা তাদের সন্তানদেরকে আমাদের কাছে নিয়ে আসেন তার মধ্যে নবজাতকের চোখের সংক্রমণ, এছাড়া জন্মের কিছুদিন পর থেকে চোখে পানি পড়া, অনেক সময় রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি, অর্থাৎ যে সমস্ত অপরিণত শিশুদের রেটিনার একটি সমস্যা, এছাড়া চোখের পাওয়ারজনিত সমস্যা, অনেক সময় দেখা যায় যে অলস চোখ, টেরা চোখ, অনেক সময় শিশুদের চোখে সংক্রমণ হয়, শিশুদের চোখে অ্যালার্জি হয়, অপুষ্টিজনিত সমস্যা হয়, অনেক সময় শিশুরা চোখের নানান কারণে আঘাতপ্রাপ্ত হয়। সাধারণত এই সমস্ত সমস্যা নিয়ে শিশুদেরকে পিতামাতারা আমাদের কাছে নিয়ে আসেন।
ধন্যবাদ স্যার। আপনি বলছিলেন প্রথমে যে শিশুদের চোখের পানি পড়া এবং বিভিন্ন ধরনের সংক্রমণের কথা, এই বিষয়টি একটু বিস্তারিত বলবেন।
চলো ছবি দিয়ে আমরা দর্শকদেরকে বুঝিয়ে দেই। এটাকে বলে অপথ্যালমিয়া নিওনেটরাম বা নিওনেটাল I infection. নানান কারণে নবজাতকের চোখে সংক্রমণ হয়, চোখের পাতা ফুলে যায়, চোখে ময়লা আসে এবং চোখের পাতা এঁটে থাকে। এই ধরনের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ড্রপ দিলে ভালো হয়ে যায়। পরের ছবিতে আমরা দেখব, লক্ষ্য করো এই শিশুটির চোখে পানি ছলছল করছে, একটু ময়লাও হয়েছে। এটাকে বলে কনজেনিটাল নেজোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন। তুমি জানো আমাদের চোখের সাথে নাকের যে গলার যে রাস্তাটা রয়েছে, যেটাকে আমরা নেত্রনালী বলে থাকি, সেই নেত্রনালীর রাস্তাটা আশি শতাংশ ক্ষেত্রে শিশুরা মায়ের পেট থেকে তৈরি অবস্থায় আসে, বিশ শতাংশ ক্ষেত্রে রাস্তাটা বন্ধ থাকে। পরের ছবিতে আমরা দেখব সঠিক সময় চিকিৎসা না করলে সেখানে একটা ফোড়া হয়, যেটাকে আমরা ল্যাক্রিমাল অ্যাবসেস বলি। অনেক সময় সেটা ফেটে যায়, যেটাকে আমরা বলি ল্যাক্রিমাল ফিস্চুলা। তাহলে চিকিৎসাটা কি করতে হবে? সঠিক নিয়মে মাসাজ করতে হবে। চোখের এখানে পাংটাম যেটা আছে, উপরের পাতা নিচের পাতা, সেই ছিদ্রটা বন্ধ করতে হবে। বন্ধ করার আগে আঙুলের নখটা কিন্তু কেটে নিতে হবে, কারণ আমি মাসাজ করতে গেলে শিশু কিন্তু ব্যথা পাবে, সে করতে দেবে না। তাহলে সঠিক নিয়মে অনেক সময় এখানে দেখা যায় অনেকে ঘষাঘষি করে, সেটা না করে আমি দেখিয়ে দিচ্ছি, পাংটাম বন্ধ করে নিচের দিকে টেনে আনতে হবে। সকালে দশ বার, দুপুরে দশ বার, বিকালে দশ বার, রাতে দশ বার, মোট চল্লিশ বার। এবং চোখে অ্যান্টিবায়োটিক ড্রপ দিতে হবে, প্রয়োজনে মুখে অ্যান্টিবায়োটিক ড্রপ খেতে হবে।
ধন্যবাদ স্যার। আপনি প্রথমেই বলেছিলেন রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি বা আরওপির কথা, এই বিষয়টি একটু বুঝিয়ে বলবেন।
তুমি জানো যে কিছু কিছু শিশু অপরিণত বয়সেই পৃথিবীতে ভূমিষ্ঠ হয় এবং তারা যদি পঁয়ত্রিশ সপ্তাহের আগেই পৃথিবীতে ভূমিষ্ঠ হয় অথবা তাদের ওজন যদি দুই হাজার গ্রামের কম হয়, তাদের চোখের রেটিনার জটিলতা হয়। আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। এই ধরনের শিশুদের বাঁচিয়ে রাখবার জন্যে নিওন্যাটাল আইসিইউতে রাখা হয় নিবিড় পরিচর্যায় এবং সেখানে উচ্চমাত্রার অক্সিজেন দেওয়া হয়। ফলে রেটিনাতে অস্বাভাবিক ভঙ্গুর রক্তনালিকা সমূহ উৎপন্ন হলে এক পর্যায়ে রেটিনাতে রক্তক্ষরণে রেটিনা ছিঁড়ে যেতে পারে। এটাকে আমরা বলি রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচিউরিটি বা আরওপি। এটা প্রতিরোধের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে আরওপি স্ক্রিনিং। নবজাতক ভূমিষ্ঠ হওয়ার তিরিশ দিনের মধ্যেই এই আরওপি স্ক্রিনটি করা অত্যন্ত জরুরি। তা না হলে অধিকাংশ নবজাতকই সারা জীবনের জন্যে অন্ধত্ব বরণ করে।
ধন্যবাদ স্যার, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বললেন। আমরা জানি যে শিশুদের তো চোখের পাওয়ারের সমস্যা হয়, এটি কেন হয়?
আমি মডেল দিয়ে বুঝিয়ে দিই আমরা কিভাবে দেখি। স্বাভাবিক প্রক্রিয়ায় আলো আমাদের চোখের ভেতরে প্রবেশ করে রেটিনার একটি বিন্দুতে কেন্দ্রীভূত হয়। আলো রেটিনার কেন্দ্রতে আপতিত না হয়ে রেটিনার সামনে বা পেছনে যদি আপতিত হয়, আমরা ঝাপসা দেখি। চলো ছবি দিয়ে আমরা দর্শকদের ভালো করে বুঝিয়ে দিই। স্বাভাবিক চোখে দেখো রেটিনার একটি বিন্দুতে আলো কেন্দ্রীভূত হয়েছে, কিন্তু উপরে ডান দিকের ছবিতে লক্ষ্য করো হাইপারমেট্রোপিয়া বা দূরদৃষ্টিবদ্ধতায় রেটিনার পেছনে আলো আপতিত হয়েছে এবং নিচে মায়োপিয়া বা নিকট দৃষ্টিবদ্ধতায় আলো রেটিনার সামনে আপতিত হয়েছে এবং নিচে ডান দিকের ছবিতে লক্ষ্য করো অ্যাস্টিগম্যাটিজম বা বিষম দৃষ্টিবদ্ধতায় আলো রেটিনার একটি বিন্দুতে কেন্দ্রীভূত না হয়ে একটি সরল রেখায় আপতিত হয়েছে। এগুলি হচ্ছে আমাদের আলোর প্রতিসরণজনিত দৃষ্টি ত্রুটি।
ধন্যবাদ স্যার। শিশুদের যখন আপনার চশমা দেন তো সাধারণত কি কি পদ্ধতি আপনারা অনুসরণ করেন?
আমরা বড়দের মতো কিন্তু শিশুদের সরাসরি চশমা দিতে পারি না। চলো ছবি দিয়ে দর্শকদেরকে বুঝিয়ে দিই।
আচ্ছা,
একটি শিশু আমাদের কাছে এলে প্রথমেই তার স্নেলেন্স ভিশন চার্ট দিয়ে তার দৃষ্টি পরীক্ষা করা হয়। পরের ছবিতে আমরা দেখব আমাদের হাসপাতালে সাইক্লোপ্লেজিক রিফ্র্যাকশন করি, একটা ড্রপ দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট শিশুকে বসিয়ে রাখা হয়। ওই ড্রপ দিলে পরের দিন একটু ঝাপসা লাগে, তারপরে আমরা চশমাটা দিই। এর পরের ছবিতে আমরা দেখব এছাড়া আমরা রিফ্র্যাক্টিভ অ্যানালাইসিস করে দেখি কর্নিয়ার মানচিত্র এবং উচ্চমানের কোনো বিচ্যুতি আছে কিনা, যেটাকে আমরা বলি ওয়েভ ফ্রন্ট এরার, সেগুলো ভালো করে দেখে নিই। অনেকের চোখের কর্নিয়া পাতলা হয়ে যাওয়া একটা অসুখ থাকতে পারে। এর পরের ছবিতে আমরা দেখব সেটা ভালো করে বোঝবার জন্য সবচেয়ে লেটেস্ট প্রযুক্তির আমরা পেন্টাক্যাম এবং কর্ভিস এসটি আমরা ব্যবহার করছি। এর পরের ছবিতে আমরা দেখব, লক্ষ্য করো যে এই নিচের ছবিতে মাঝখানে যে লাল যে জায়গাটি, এই জায়গাটির কর্নিয়া পাতলা হয়ে গেছে। এর পরের ছবিতে আমরা দেখব পেন্টাক্যামে কেরাটোকোনাস মিস হলেও কর্ভিসেসটির বায়োমেকানিক্যাল অ্যানালাইসিসে কিন্তু সেটা ধরা পড়ে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ স্যার। আপনি বলছিলেন কেরাটোকোনাস রোগটির কথা, এই রোগ সম্পর্কে আপনার কাছে বিস্তারিত জানতে চাইবো এবং এর চিকিৎসা সম্পর্কেও জানতে চাইবো।
আমরা কর্নিয়ার কথা বলছিলাম, তুমি জানো আমাদের চোখের যে জানালা, চোখের সামনের যে জায়গাটা, এটা কিন্তু স্বচ্ছ, এটাকে বলে কর্নিয়া। চলো আমরা ছবি দিয়ে দর্শকদেরকে ভালো করে বুঝিয়ে দিই। কেরাটোকোনাস একটা বংশগত অসুখ, যে অসুখে আমাদের চোখের কর্নিয়া ধীরে ধীরে পাতলা হতে থাকে এবং কর্নিয়াটা সামনের দিকে বালজ হয়ে যায়, বেঁকে যায় এবং এক পর্যায়ে পুরোপুরি কর্নিয়াটা একেবারে ক্ষতিগ্রস্ত হতে পারে। পরবর্তীকালে কর্নিয়া সংযোজন করতে হয় এবং সেটি প্রতিরোধের জন্য সবচেয়ে লেটেস্ট যে চিকিৎসা সেটি হচ্ছে collagen cross linking. Collagen cross linking করলে সেই কর্নিয়াটি শক্তিশালী হয়, সেটি আর বক্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না।
ধন্যবাদ স্যার। আমরা জানি যে যারা চোখে চশমা পরেন অনেকেই কিন্তু মনে করেন যে তার চোখটি আসলে খারাপ হয়ে গিয়েছে, এই বিষয়টি কতটা সঠিক?
একেবারেই ভুল কথা। দেখো, এক এক মানুষের গায়ের রং, চেহারা যেরকম এক এক রকম, দৃষ্টি এক এক রকম। চশমা পরা মানে চোখ খারাপ না, আমরা ভালো চোখেই চশমা পরি, সুস্থ চোখেই চশমা পরি। চশমা পরার সাথে ভালো মন্দ, সুস্থ বা অসুস্থতার কোনো সম্পর্ক নেই।
ধন্যবাদ স্যার। অনেক বাবা মা কিন্তু প্রশ্ন করেন বা মনে করেন যে চশমা পরলে তাদের শিশুর চোখের পাওয়ারটি ভালো হয়ে যাবে, আপনি কি মনে করেন?
দেখো, বাবা মারা তো তাদের উদ্বেগের জায়গা, প্রত্যাশার জায়গা থেকেই তো প্রশ্ন করেন। আমি বাবা মাদের আশ্বস্ত করে এটাই বলবার প্রয়াস পাই যে দেখুন, আপনার সন্তানের চোখে তো মন্দই কোনো কিছু নেই, অর্থাৎ নতুন করে ভালো হবার তো কিছু নেই। ও যে চশমা পরছে এটা তো একটি স্বাভাবিক একটি প্রাকৃতিক ঘটনা মাত্র, তাই নয় কি? আসলে আমাদের চক্ষু বিশেষজ্ঞদের কাছে খালি চোখে একটি শিশু কতটা পরিষ্কার দেখে তার যে গুরুত্ব, তার চাইতে গুরুত্ব হলো চশমা দিয়ে সেই শিশুটি পরিষ্কার দেখে কিনা। আমরা যখনই দেখি যে একটা শিশু চশমা দিয়ে পরিষ্কার দেখছে, তার মানে আমরা ধরে নিতে পারি সেই শিশুর চোখে কোনো সমস্যা নেই।
ধন্যবাদ স্যার। অনেক বাবা মা কিন্তু এটিও দুশ্চিন্তা করে থাকেন যে তার বাচ্চাকে সারা জীবন চশমা পরতে হবে, এটি বা কতটা সঠিক?
একটা শিশু এখন চশমা পরছে বলে সারা জীবন চশমা পরবে সেটিও না। চলো আমরা ছবি দিয়ে বুঝিয়ে দিই। প্রথমটি হচ্ছে যে চশমা, কিন্তু এই ছবিতে লক্ষ্য করো যে ডান দিকের যে লেন্সটি সেটি কিন্তু অনেক ভারী এবং বাম দিকের যে লেন্সটি পাতলা। এই ধরনের চশমা চোখে রাখাও খুবই কঠিন এবং এটাকে আমরা বলি অ্যানাইসোমেট্রোপি, অর্থাৎ দুই চোখের দৃষ্টি দুরকম। এদের জন্য কন্ট্যাক্ট লেন্স সবচেয়ে ভালো। তবে তুমি জানো চশমা কন্ট্যাক্ট লেন্স দুটোই নির্ভরশীলতা। আঠারো বছরের পরে আমরা লেজার ভিশন কারেকশন করতে পারি, অর্থাৎ লেজার প্রযুক্তির মাধ্যমে আমরা চোখের পাওয়ারটা স্থায়ীভাবে সমাধান করতে পারি। এর পরের ছবিতে আমরা দেখব। এবং এই লেজার ভিশন কারেকশনের সবচেয়ে জনপ্রিয় যে পদ্ধতি সেটা হচ্ছে ল্যাসিক। ল্যাসিকের ক্ষেত্রে আমাদের চোখের কর্নিয়ার সামনের অংশে একশো থেকে একশো বিশ মাইক্রন গভীরতা একটা আবরণ উত্তোলন করে আমরা এক্সাইমার লেজার রশ্মির মাধ্যমে আমরা পাওয়ারটাকে স্থায়ীভাবে সমাধান করে দিই। পরের ছবিতে আমরা দেখব লেজার ভিশন কারেকশনের সর্বশেষ প্রযুক্তির নাম হচ্ছে স্মাইল বা স্মল ইনসিশন লেন্টিকিউল এক্সট্রাকশন। সেক্ষেত্রে কর্নিয়ার আবরণ উত্তোলন না করে সরাসরি আমরা কর্নিয়ার ভেতরে একটা মিনি লেন্স, যেটাকে আমরা লেন্টিকিউল বলি, সেই লেন্টিকিউলটা তৈরি করে আমরা বের করে নিয়ে আসলেই পাওয়ারটা ভালো হয়ে যায়, আর চশমা পরা লাগে না। এটাই হচ্ছে স্থায়ী সমাধান। মাত্র দশ মিনিট সময় লাগে, কোনো ব্যথা লাগে না, রক্তপাত হয় না, ইঞ্জেকশন লাগে না। অত্যন্ত রোগী বান্ধব একটা পদ্ধতি হচ্ছে ল্যাসিক এবং স্মাইল।
ধন্যবাদ স্যার। শিশুরা কিন্তু অনেক সময় দেখা যায় যে চশমা পরতে চাচ্ছে না, চশমা খুলে ফেলছে। শিশুদের চোখের চশমা পরাটা আসলে কতটা জরুরি?
ভীষণ জরুরি। তুমি জানো যে আমরা বড়রা চশমা না পরলে ঝাপসা দেখব, অথবা হয়তো জোর করে দেখতে গেলে মাথা ব্যথা হতে পারে, কিন্তু শিশুদের চশমা পরার সাথে দৃষ্টি তৈরির একটা সম্পর্ক থাকে। বিশেষ করে কোনো শিশুর চোখে যদি চশমা লাগে এবং সেটা যদি তার পাঁচ বছর বয়সের আগে যদি না দেওয়া হয়, তাহলে তার চশমা ছাড়া ঝাপসা দৃষ্টি সারা জীবন ঝাপসা রয়ে যায়, যেটাকে আমরা লেজি I বা অলস চোখ বলি। অর্থাৎ শিশুদের চশমা পরা ভীষণ জরুরি।
ধন্যবাদ স্যার। আপনি লেজি I বা অলস চোখ বলছিলেন, একটু বিস্তারিত বলবেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। দেখো, অলস চোখ যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলে থাকি অ্যাম্বলায়োপিয়া, এর প্রাথমিক চিকিৎসা হচ্ছে চশমার মাধ্যমে। চশমা দিলেই অলস চোখ ভালো হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে চোখ বাঁকা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দুই চোখের মধ্যে যে চোখটি ভালো, দিনের কিছুটা সময় আমরা প্যাচিং করে রাখি বা চোখটা বন্ধ করে রাখি, যাতে দুর্বল চোখের দৃষ্টিটা স্বাভাবিকভাবে তৈরি হয়।
ধন্যবাদ স্যার। সেক্ষেত্রে কি আসলে অলস চোখ থেকে চোখ টেরা হয়ে যেতে পারে?
হ্যাঁ, আমি বললাম তো, আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। লক্ষ্য করো, মাঝখানের ছবিতে শিশুটির বাম চোখটি বাইরের দিকে বেঁকে গেছে, এটাকে বলে ডাইভারজেন্ট স্কুইন্ট। এবং ডান দিকের ছবিতে লক্ষ্য করো শিশুটির চোখ নাকের দিকে বেঁকে গেছে, এটাকে বলে কনভার্জেন্ট স্কুইন্ট। এর পরের ছবিতে আমরা দেখব অধিকাংশ ক্ষেত্রেই চশমা দিলে কিন্তু চোখ সোজা হয়ে যায়। যেমন দেখো, বাম দিকের শিশু দুইটির চোখ বাঁকা, কিন্তু চশমা পরার পরে কিন্তু দেখো চোখ কিন্তু সোজা হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে চশমা দিয়েও যদি চোখ সোজা না হয়, ব্যায়ামের মাধ্যমে, প্রয়োজনে অপারেশনের মাধ্যমে চোখ সোজা করতে হয়। সমাজে একটা প্রচলিত ধারণা রয়েছে লক্ষ্মী টেরা। আসলে কোনো টেরাই কিন্তু লক্ষ্মী নয়, সকল টেরাই কিন্তু অলক্ষ্মী। সুতরাং সকল টেরাকেই চিকিৎসার মাধ্যমে সোজা করতেই হবে।
ধন্যবাদ স্যার। অর্থাৎ চশমা পরাটা ভীষণ জরুরি, কিন্তু শিশুরা কিন্তু কোনো কমপ্লেন করে না। এই বিষয়ে আসলে আমাদের কি পদক্ষেপ নেওয়া উচিত?
খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা তুমি করেছো। আর এই কারণেই বিদেশে কিন্তু স্কুলে ভর্তি হবার আগেই কিন্তু বাধ্যতামূলক চোখটা পরীক্ষা করে নেয়, এবং এটাকেই সামনে রেখে আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। ঢাকা আই কেয়ার হসপিটালের একটি টিম বিভিন্ন স্কুলে বিনামূল্যে স্কুল ছাত্রছাত্রীদের দৃষ্টি পরীক্ষণ কর্মসূচি পরিচালনা করে, যেটাকে বলে ফ্রি স্কুল সাইট টেস্টিং প্রোগ্রামের। পরের ছবিতে আমরা দেখব প্রথমেই স্কুলের ছাত্রছাত্রীদের নিবন্ধন করা হয়, তার নাম, বয়স, রোল নাম্বার, শ্রেণী। এর পরের ছবিতে আমরা দেখব এরপরে দৃষ্টি ত্রুটি আছে কিনা সেটা দেখবার জন্য ভিশন টেস্টিং করা হয়। এর পরের ছবিতে আমরা দেখব অটো রিফ্রাকশনের মাধ্যমে দৃষ্টি ত্রুটি নির্ধারণ করা হয়। এর পরের ছবিতে আমরা দেখব চোখের ভেতরে অন্য কোনো রোগ আছে কিনা অপথালমোস্কোপি দিয়ে পর্যবেক্ষণ করা হয়। এর পরের ছবিতে আমরা দেখব শিশুদের রঙিন দৃষ্টি স্বাভাবিক রয়েছে কিনা কালার ভিশন টেস্ট করা হয়। এর পরের ছবিতে আমরা দেখব সব কিছু দেখে কাউন্সেলররা রয়েছেন, তারা শিশুদেরকে সঠিক পরামর্শ দেন। সবশেষে একটি স্কুলে যতজন ছাত্রছাত্রীর দৃষ্টি ত্রুটি পাওয়া গেল তার একটা তালিকা আমরা প্রস্তুত করি। সেই তালিকাটি আমরা আবার স্কুল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করি। স্কুল কর্তৃপক্ষ তখন সেটা অভিভাবককে দেন, অভিভাবক তখন আবার চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেন তার শিশুটির চোখে চশমা লাগবে বা অন্য কোনো সমস্যা আছে কিনা সেটি দেখবার জন্য।
ধন্যবাদ স্যার। এটি আসলে খুবই আশাব্যঞ্জক যে ঢাকা আই কেয়ার হসপিটালের মাধ্যমে আপনার স্কুল সাইট টেস্টিং প্রোগ্রাম বিনামূল্যে করছেন এবং এই বিষয়টিকে আমরা খুবই স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে শিশুদের চোখে ছানিও পড়ে থাকে, এই প্রসঙ্গে এবং এর চিকিৎসা সম্পর্কে আপনার কাছে জানতে চাইবো।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। আমাদের একটা ধারণা ছানি মনে হয় শুধু বড়দের পড়ে, একটা শিশু ছানি নিয়ে জন্মগ্রহণ করতে পারে এবং জন্মের পরেও তার ছানি পড়তে পারে। এর পরের ছবিতে আমরা দেখব ছানির একমাত্র চিকিৎসা হচ্ছে ঘোলা ছানিটাকে বের করে নিয়ে এসে চোখে একটা লেন্স বসানো। সবচেয়ে লেটেস্ট প্রযুক্তির সেঞ্চুরিয়ান ভিশন সিস্টেম এবং white star signature from Johnson and Johnson U S A আমরা আমাদের হাসপাতালে ব্যবহার করছি। তবে যে শিশুদের বয়স দুই বছরের কম তাদের কিন্তু সরাসরি লেন্স বসানো হয় না। লেন্স বসানো হয় দুই বছরের অধিক যাদের বয়স তাদের। কিন্তু যাদের প্রাথমিক পর্যায়ে লেন্স বসানো হয় না, যাদের বয়স দুই বছরের নিচে, পরবর্তীকালে তাদের চোখে লেন্স বসানো হয়।
আপনি বলছিলেন যে ছোটদেরও কিন্তু গ্লোকোমা রোগ হতে পারে, আমরা জানি যে গ্লোকোমা একটি বড়দের অসুখ, এই বিষয়ে একটু বলবেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। দেখো, শিশুদেরও গ্লোকোমা রোগ হয়। শিশুদের চোখটি ডাগর ডাগর লাগে, কর্নিয়া বড় হয়ে যায়, কিন্তু নেত্রস্বচ্ছ ঘোলা হতে থাকে, আলোর প্রতি সংবেদনশীলতা বেড়ে যায় এবং এই ধরনের শিশুদের দ্রুত চিকিৎসা না করলে শতকরা একশো জন শিশুই অন্ধত্ব বরণ করে। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ স্যার। আপনি কিন্তু প্রথমেই বলেছেন যে শিশুদের চোখের ইনফেকশনের কথা, এই বিষয়ে একটু জানতে চাইবো।
আমি ছবি দিয়েই বুঝিয়ে দিই। তুমি জানো যে আমরা প্রায়শই চোখে কনজাংটিভাইটিস বা লাল চোখে ভুগে থাকি। এই ধরনের শিশুদের চোখে একটা অ্যান্টিবায়োটিক ড্রপ দিলেই চলে। এরপরের ছবিতে আমরা দেখব চোখের পাতাতেও কিন্তু চোখে ইনফেকশন হতে পারে, যেমন ক্যালাজিয়ন হচ্ছে, স্টাই হচ্ছে। একটু কুসুম গরম পানিতে তুলো ভিজিয়ে চোখের পাতার মার্জিন পরিষ্কার করা, শ্যাক দেওয়া, একটা অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়া, প্রয়োজনে মুখে অ্যান্টিবায়োটিক ক্যাপসুল খেলে কিন্তু ভালো হয়ে যায়।
ধন্যবাদ স্যার। আপনি কিন্তু প্রথমে বলেছিলেন যে শিশুদের চোখে অ্যালার্জিও হতে পারে, এই বিষয়টি একটু বলবেন।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। তুমি জানো নানান কারণে খাদ্যে অ্যালার্জি হচ্ছে, ধুলোবালিতে অ্যালার্জি হচ্ছে, চোখে কিন্তু অ্যালার্জি হয় এবং চোখ চুলকায়, আঠা আঠা সুতোর মতো আসে এবং ভালো ভালো অ্যান্টি অ্যালার্জিক ড্রপ রয়েছে, যেমন অলোপ্যাটাডিন I drop, সেটা যদি আমরা চোখের অ্যালার্জি ভালো হয়ে যায়। কিন্তু স্টেরয়েড ড্রপ ম্যাজিকের মতো কাজ করে। এই জন্য অনেকে বাজার থেকে কিনে এই ধরনের ড্রপ চোখে দিতে থাকে, ফলে চোখে ছানি পড়ে যায় এবং চোখের প্রেশার বেড়ে গ্লোকোমা রোগে আক্রান্ত হয়। আমি অনেক ক্ষেত্রে শিশুদের এই ধরনের ক্ষেত্রে ছানি অপারেশন করতে হয়েছে, গ্লোকোমারও অপারেশন করতে হয়েছে। সেই জন্য আমি সকলকেই অনুরোধ করব যে স্টেরয়েড জাতীয় ড্রপ বাজার থেকে কিনে কিনে অবশ্যই চোখে দেবেন না, তাহলে ভবিষ্যতে মারাত্মক ঝুঁকি রয়েছে।
আজকাল কিন্তু স্যার শিশুদের একটি কমন কমপ্লেন, সেটি হচ্ছে মাথা ব্যথা, এর কারণটা কি?
দেখো, মাথা ব্যথার অনেক কারণগুলোর মধ্যে একটা তো আমরা আলাপ করেছি, যাদের চোখে চশমা লাগে, যে সমস্ত শিশুদের চশমা দেওয়া হয় না। এছাড়া আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই, নানানভাবে আজকাল শিশুদের অলস শখগুলো বেড়ে গেছে। যেমন ধরো সারাদিন টেলিভিশনে কার্টুন দেখা, কম্পিউটারে গেমস খেলা, আইপ্যাড, মোবাইল ফোন, নানানভাবে তাদের অলস শখগুলো বেড়ে গেছে। ফলে তারা কিন্তু নানান ধরনের ডিজিটাল I strain হচ্ছে। সেই জন্যে আমি সোনামণি তোমাদের সকলকে আমি বলবো, computer, games, mobile phone, iPad সব কিছু মিলিয়ে সারাদিন এক ঘন্টার বেশি করবে না।
ধন্যবাদ স্যার। আপনি বলছিলেন যে শিশুদের চোখের আঘাতজনিত সমস্যা হতে পারে, এই বিষয়ে আপনার কাছে জানতে চাই।
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। দেখো, শিশুরা অনেক সময় ছুরি, কাঁচি, কলম, পেন্সিল, ধারালো খেলনা দিয়ে খেলা করে, ফলে চোখে প্রায়শই কিন্তু আঘাতপ্রাপ্ত হয়। এবং লক্ষ্য করো, সামান্য নখের খোঁচা খেয়ে কিন্তু আক্রান্ত হয়েছে শিশুটি। আবার অনেক সময় বেশি আক্রান্ত হলে চোখের পাতার নিচেও কিন্তু রক্তক্ষরণ হয়। সেই জন্য তোমাদেরকে আমরা বলবো, তোমরা কখনোই ধারালো কোনো খেলনা দিয়ে কিন্তু খেলবে না, মনে থাকবে তো?
ধন্যবাদ স্যার।
তোমাকেও ধন্যবাদ, আরটিভির সকল দর্শক এবং আরটিভিকেও ধন্যবাদ।
দর্শক, শুনছিলাম শিশুরা কেমন করে চোখের নানাবিধ সমস্যায় আক্রান্ত হয় এবং তার থেকে শিশুকে রক্ষা করার উপায়গুলো আসলে কি। নিশ্চয়ই শিশুর চোখের যে সমস্যাগুলো সম্পর্কে আপনারা জেনেছেন, সেগুলোর সামান্য লক্ষণ দেখা দিলেই আপনারা শিশুর দৃষ্টিশক্তির প্রতি যত্ন নেবেন এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিতে একদমই ভুল করবেন না। সবার জন্য সুস্থ, সুন্দর, স্বস্তিময় জীবনের প্রত্যাশায় আজ বিদায় নেব। দেখা হবে আসছে সপ্তাহে চোখের অন্য কোনো সমস্যা এবং সম্ভাব্য চিকিৎসা নিয়ে। সে পর্যন্ত চোখ সুস্থ রাখুন, দৃষ্টি স্বচ্ছ রাখুন। সবার জন্য শুভকামনা।